আসসালামু আলাইকুম, আমাদের অন্তরাল চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। দর্শক, আজ জানব হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর কওম ও তার স্ত্রীর ভয়ানক পরিণতির কথা। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ভাতিজা। চাচার সাথে তিনিও জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনআনে চলে আসেন। আল্লাহ লূত আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য প্রেরণ করেন। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করতেন। লূত আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কুরআনের 15টি সূরায় 87টি আয়াতে বর্ণিত হয়েছে। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম এর জাতি আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নীত হওয়ার কারণে তারা সীমা লঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। ইতিপূর্বে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো তারা চূড়ান্ত ভোগ বিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায় অনাচার, নানাবিধ দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এমনকি মৈথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা তাদের আগে কোনো জাতির মাঝে দেখা যায়নি। এই কুকাজকে আরবিতে লুতিয়াহ এবং উর্দুতে লেওয়াতাত বলা হয়। যন্ত্র জানোয়ারের থেকেও নিকৃষ্ট হঠকারী এই জাতির হেদায়েতের জন্য আল্লাহ লূত আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর পথে আহ্বান করলেন এবং সব ধরনের পাপ ও গর্হিত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিলেন, কিন্তু তারা আহ্বানে সাড়া দিলেন না। নিজেদের খেয়াল খুশি মতো পাপাচারে লিপ্ত থাকলো, নবীর সঙ্গে দুর্ব্যবহার করতে লাগলো। হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাদেরকে আল্লাহর একত্ববাদের উপর দাওয়াত দেন। এ ব্যাপারে পবিত্র কুরআনে সূরা শুআরা 162 থেকে 165 নং আয়াতে এসেছে, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং তার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকটে কোনরূপ প্রতিদান চাই না, আমার প্রতিদান তো বিশ্বপ্রভু আল্লাহ দিবেন। এরপর লূত আলাইহিসসালাম তার জাতিকে তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করেন, যা সূরা আরাফ এর 81 নং আয়াতে বর্ণনা করা হয়েছে। তিনি বললেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষের নিকট কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো?
মহান আল্লাহ শরিয়া বিবাহ বন্ধন দ্বারা নারীদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হালাল করেছেন, এর বিপরীতে পুরুষের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হারাম করেছেন। কিন্তু লূত আলাইহিস সালাম সম্প্রদায় স্ত্রীদের পরিবর্তে পুরুষদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করতে শুরু করেছিল। পৃথিবীর এই পাপাচারের সূত্রপাত তাদের মাধ্যমেই হয়। লূত আলাইহিস সালাম তাদের এই পাপাচার থেকে সরে আসতে বললেন। পবিত্র কোরআনের সূরা শুআরার 166 নং আয়াতে বর্ণিত হয়েছে, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালন কর্তা সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। সমকামিতার পাপ ছাড়াও এই সম্প্রদায় আরো বেশ কয়েকটি গুরুতর অপরাধে জড়িত ছিল। সেই পাপাচারগুলো হলো আল্লাহর সাথে কুফরি এবং রাসূলদের প্রতি মিথ্যারোপ, আর পাশাপাশি রাহজানি, অর্থাৎ পথে পথে মানুষদের আক্রমণ করে তাদের হত্যা করত এবং সব কিছু নিয়ে যেত। এই সবের সঙ্গে তারা আরেকটি পাপাচারে লিপ্ত ছিল, তা হলো মজলিসে সবার সামনে এমন সব অপকর্ম করত যা সম্পূর্ণ অশোভনীয় ছিল। তাদের একজন অন্যজনকে তা থেকে বাধা দিত না। কোরআনে তাদের তৃতীয় পাপ কাজটি নির্দিষ্ট করেনি। এ থেকে জানা যায় যে কোনো গুনাহ প্রকাশ্যে করাও একটি স্বতন্ত্র গুনাহ। লূত আলাইহিসসালাম তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি পুংমৈথুনে লিপ্ত আছো, রাহজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল এক কথা বললেন যে, আমাদের উপরে আল্লাহর গজব নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। সূরা আনকাবুত আয়াত নং 29। তাদের এমন হটকারিতা ও অবাধ্যতার পর লূত আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো তাদের উপরে। আল্লাহর হুকুমে কয়েকজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাড়িতে পদার্পণ করলেন। তিনি তাদেরকে মেহমানদারির জন্য একটি আস্ত বাছুর গরু জবেহ করে ভুনা করে তাদের সামনে পরিবেশন করলেন, কিন্তু তারা তাতে হাত দিলেন না। এতে ইব্রাহিম আলাইহিসসালাম ভয় পেয়ে গেলেন। সূরা হুদ আয়াত নম্বর হচ্ছে 69 থেকে 70। কেননা ওই সময়কার দস্যু ডাকাতদের স্বভাব ছিল যে তারা যে বাড়িতে ডাকাতি করত বা যাকে খুন করতে চাইত তার বাড়িতে খেত না। ফেরেশতাগণ নবীকে অভয় দিয়ে নিজেদের পরিচয় দিয়ে বললেন, আমরা এসেছি অমুক শহরগুলি ধ্বংস করে দিতে। ইব্রাহিম আলাইহিস সালাম একথা শুনে তাদের সাথে তর্ক জুড়ে দিলেন। সূরা হুদ আয়াত নম্বর হচ্ছে 74। এবং বললেন, সেখানে যে লূত আছে। তারা বললেন, সেখানে কারা আছে আমরা তা ভালোভাবেই জানি, আমরা অবশ্যই তাকে ও তার পরিবারকে রক্ষা করব, তবে তার স্ত্রী ব্যতীত সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আনকাবুত আয়াত নম্বর 31 এবং 32।
কেনানে ইব্রাহিম আলাইহিস সালামের নিকট থেকে বিদায় হয়ে ফেরেশতাগণ সাদুম নগরীতে লূত আলাইহিস সালামের গৃহে উপস্থিত হলেন। এ সময় তারা অনন্ত সুন্দর নওজোয়ান রূপে আবির্ভূত হন। কেন আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করেন তখন শেষ মুহূর্ত পর্যন্ত তাদের পরীক্ষা নেন। সাদুম জাতি তাদের এই চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থকাম হলো। তখন তারা জানতে পারল যে লূত আলাইহিস সালামের বাড়িতে অতীব সুদর্শন কয়েকজন নওজোয়ান এসেছে। তখন তারা খুশিতে আত্মহারা হয়ে সেদিকে ছুটে এলো। সূরা হুদ আয়াত নম্বর 78। এই দৃশ্য দেখে লূত আলাইহিস সালাম তাদেরকে অনুরোধ করে বলল, তোমরা আল্লাহকে ভয় করো, অতিথিদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জিত করো না। তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষ নেই? সূরা হুদ আয়াত নম্বর 78। কিন্তু তারা কখনোই কোনো কথা শুনল না। তারা দরজা ভেঙে ঘরে ঢোকার উপক্রম করল। লূত আলাইহিস সালাম বললেন, আজকে আমার জন্যই বড়ই সংকটময় দিন। সূরা হুদ আয়াত নম্বর 77। তিনি বললেন, যদি তোমার বিরুদ্ধে আমার কোনো শক্তি থাকতো অথবা আমি কোনো সুদৃঢ় আশ্রয় পেতাম। সূরা হুদ আয়াত নম্বর 80। এবার ফেরেশতাগণ আত্মপ্রকাশ দিলেন এবং লূত আলাইহিস সালামকে অভয় দিয়ে বললেন, হে লূত, আমরা আপনার প্রভুর প্রেরিত ফেরেশতা, ওরা কখনোই আপনার নিকট পৌঁছতে পারবে না। আয়াত নম্বর 81। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম তাদের দিকে পাখার ঝাপটা মারতেই তাদের সকলেই অন্ধ হয়ে ভেঙে গেল। আল্লাহ বলেন, ওরা লূতের কাছে তার মেহমানদের দাবি করছিল, তখন আমি তাদের দৃষ্টি বিলুপ্ত করে দিলাম। অতএব আস্বাদন করো আমার শাস্তি ও হুঁশিয়ারি। সূরা কামার আয়াত নম্বর 37। তখন হযরত লূত আলাইহিস সালামকে স্বীয় পরিবার বর্গ কিছু রাত থাকতে এলাকা ত্যাগ করে বলে দিলেন যেন কেউ পিছন থেকে ফিরে না দেখে, তবে আপনার স্ত্রী ব্যতীত নিশ্চয়ই তার উপর ওই গজব আপতিত হবে যা ওদের উপরে হবে। ভোর পর্যন্ত ওদের মেয়াদ, ভোর কি খুব নিকটে হয়? সূরা হুদ আয়াত নম্বর 81 এবং সূরা শুআরা আয়াত নম্বর 171। অথবা আল্লাহর হুকুমে প্রতি সে গজব কার্যকর হয়। লূত আলাইহিস সালাম তার সাথীগণ যখন নিরাপদ দূরত্বে পৌঁছেন, লূত আলাইহিস সালামের সাথে স্ত্রী আযাব থেকে রেহাই পেতে বের হয়ে আসছিল। কিন্তু আল্লাহর নির্দেশ ছিল কোন ইমানদার ব্যক্তি যেন গজব নাজিল হওয়ার পর তার সম্প্রদায়ের দিকে পিছন ফিরে না তাকায়। তা সত্ত্বেও লূত আলাইহিস সালামের স্ত্রী আযাবের ভীষণ গর্জন শুনে পিছনে ফিরে তাকিয়ে আফসোস করে বলতে লাগলো, হায় আমার জাতি, হায় আমার সম্প্রদায়। তখন একটি পাথর এসে তাকে আঘাত করে চিরতরে বিনাশ করে দেয়। হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু বলেন, মূলত সে হযরত জিবরাইল আলাইহিস সালাম লূত আলাইহিস সালামের কওমকে তার ডানার এক পাশে ধরে আকাশ থেকে খুব জোরে জমিনের দিকে নিক্ষেপ করেন, ফলে পৃথিবীতে তার ধ্বংস হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়া মাত্র সুবহে সাদিকের সময় একটি প্রচণ্ড নিনাদের মাধ্যমে তাদের শহরগুলোকে উপরে উঠিয়ে উপর করে ফেলে দিলেন এবং সাথে সাথে প্রবল বেগে ঘূর্ণিবায়ুর সাথে প্রস্তর বর্ষণ শুরু হয়। যেমন আল্লাহ বলেন, অবশেষে যখন আমাদের হুকুম এসে পৌঁছল তখন আমরা উক্ত জনপদের উপরকে নিচে করে দিলাম এবং তার উপরে ক্রমাগত ধারায় মেটেল প্রস্তর বর্ষণ করলাম, যার প্রতিটি তোমার প্রভুর নিকটে চিহ্নিত ছিল। আর ওই ধ্বংসস্থলটি জালেমদের থেকে বেশি দূরে নয়। সূরা হুদ আয়াত নম্বর হচ্ছে 82 থেকে 83। এটা ছিল তাদের কুকর্মের সাথে সামঞ্জস্য শাস্তি, কেননা তারা যেমন আল্লাহর আইন ও প্রাকৃতিক বিধানকে উল্টিয়েছিল, অর্থাৎ স্ত্রীর সঙ্গ বাদ দিয়ে মানুষের স্বাভাবিক বিরুদ্ধভাবে পুণ্যমৈথুন এবং সমকামিতায় লিপ্ত হয়েছিল, ঠিক তেমনি তাদেরকে মাটি উল্টিয়ে উপর করে শাস্তি দেওয়া হলো। কওমে লূতের বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লূত, অর্থাৎ মৃত সাগর বা লূত সাগর নামে খ্যাত, যা ফিলিস্তিন ও জর্ডান নদীর মধ্যবর্তী অঞ্চলে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে, যাকে মৃত সাগর বলা হয়। তখন উক্ত জনপদে লূত আলাইহিসসালামের পরিবারটি ব্যতীত মুসলমান ছিল না। এখানে লক্ষণীয় যে নবী পত্নী হয়েও লূতের স্ত্রী গজব থেকে রেহাই পাননি। আল্লাহ নূহ পত্নী ও লূত পত্নীকে কিয়ামতের দিন বলবেন, যাও জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও। সূরা তাহরিম আয়াত নম্বর হচ্ছে 10। মুফাসসিরগণ বলেন, লূত আলাইহিসসালামের সম্প্রদায়কে হযরত জিবরাইল আলাইহিসসালাম নিজের ডানা দিয়ে হালকা আঘাত করেন, এতে সকল পাপচারী অন্ধ হয়ে যায়। এরপর ডানা দিয়ে পুরো সাদ্দুম নগরীকে ঘোড়াসহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথমে আসমানের রক্ষী ফেরেশতারাও সাদ্দুম নগরীর কুকুর আর মোরগের ডাক শুনতে পেয়েছিলেন। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘর বাড়ি আছড়ে পড়ে, পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এবার পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেওয়া হয়। এবার আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হয়। আল্লাহ সে স্থানে দূষিত পানির জলধারা প্রবাহিত করে দেন। কোরআনে বর্ণিত হয়েছে, অবশেষে আবার আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম, তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত নম্বর 82। আল্লাহ পাকের হুকমে জাহান্নামের আযাব দানকারী ফেরেশতা হযরত লূত আলাইহিস সালামের উম্মতদের জঘন্য অপরাধের শাস্তি স্বরূপ তাদের ধ্বংস করে দিয়ে পয়গাম শোনালেন। নবী খুব ভেঙে পড়েছিলেন। তখন নবীকে সান্ত্বনা দিয়ে ফেরেশতারা বললেন যে আল্লাহ পাক আপনার পরিবারকে হেফাজত করবেন, শুধু আপনার স্ত্রী ছাড়া, কারণ সে অবিশ্বাসীদের মধ্যে অন্তর্ভুক্ত। এতে হযরত লূত আলাইহিস সালাম বিষণ্ণ হয়ে পড়লেন। ফেরেশতারা বললেন, যদি আপনার স্ত্রী এই এলাকা ছেড়ে যাওয়ার সময় পিছনে না তাকায় তাহলে সে আযাব আল্লাহর আযাবে পতিত হবে না। শুধু এলাকা থেকে রাতে আসার সময় নবী তার পরিবারের সকল সদস্যদের পিছনে তাকাতে না বললেন। নবীর নির্দেশ সবাই শুনল, তার অবাধ্য স্ত্রী শুনেননি। ফলে পিছনে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর আযাবের ফেরেশতারা তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমগ্র সদোম এলাকা উল্টে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে যে পাথরের স্তম্ভ দেখতে পাওয়া যায় তার নবী লূত আলাইহিস সালামের জীবন্ত স্ত্রীর মূর্তি, যা আজও আল্লাহ কুদরতে ধ্বংস হয়নি। ইহা বর্তমানে জর্ডানের মৃত সাগর এলাকায় অবস্থিত।
দর্শক, জানা অজানা ইতিহাস সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে নিয়মিত চোখ রাখুন আমাদের অন্তরাল চ্যানেলে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সকল আপডেটের জন্য বেল বাটনটি অন করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।